চট্টগ্রাম আদালত থেকে গায়েব হয়ে যাওয়া নয় বস্তা নথি ভাঙারি দোকানের গোডাউন থেকে উদ্ধার করেছে কোতোয়ালি থানা পুলিশ। এ ঘটনায় মোহাম্মদ রাসেল নামের এক যুবককে আটক করা হয়েছে। গেল পাঁচই জানুয়ারি চট্টগ্রাম আদালত ভবনের তৃতীয় তলার বারান্দায় প্রায় দু বছর ধরে রক্ষিত এক হাজার নশো এগারোটি কেস ডকেট চুরি হয়ে যায়। এ ঘটনায় ওই দিন রাতেই চট্টগ্রাম মহানগর পিপি অ্যাডভোকেট মফিজুল হক ভূঁইয়া কোতোয়ালি থানায় একটি জিডি করলে তদন্তে নামে পুলিশ। তথ্য প্রযুক্তির সহায়তায় পুলিশের সর্বোচ্চ প্রচেষ্টায় সবশেষ নয় জানুয়ারি বৃহস্পতিবার বাকুলিয়া থানাধীন বউবাজার এলাকা হতে মামলার ঘটনার সাথে জড়িত মোহাম্মদ রাসেল নামের এক যুবককে আটক করে পুলিশ। পরে তার দেয়া তথ্য অনুযায়ী কোতোয়ালি থানাধীন সতীশবাবু লেনের একটি ভাঙারি দোকানের গোডাউন থেকে হারিয়ে যাওয়া নটি প্লাস্টিকের বস্তাভর্তি নথি উদ্ধার করা হয়।
গত পাঁচ তারিখে বিজ্ঞ আদালতের এপিপি মহোদয়ের অফিসের সামনে থেকে নয় বস্তা ডকেট ভর্তি বস্তা সহ কাগজপত্র সব মিসিং, এরকম একটা জিডি আসে আমাদের পাঁচ তারিখে। আমরা তথ্য তথ্য প্রযুক্তির মাধ্যম দিয়ে আমরা একটা সময় আসামিকে শনাক্ত করতে পারি। এটা শনাক্তকরণ করা হয়েছে দীর্ঘ সময় নিরলস পরিশ্রমের মাধ্যম দিয়ে আমরা জানতে পারি এবং ছেলেটাকে আমরা সোর্সের মাধ্যমে চিনে ফেলি এবং তাকে আমরা আটক করি বাকলিয়া বউবাজার এলাকা থেকে, একটা চার্জ স্টলের দোকান থেকে। সেখান থেকে আমরা জানতে পারি তার নাম রাসেল, বয়স উনিশ, সে বাকলিয়া এলাকাতেই বসবাস করে। তারপর আমরা তাকে জিজ্ঞাসাবাদ করলে সে জানায় যে কোতোয়ালি থানার পিছন দিয়ে যে রোডটা গিয়েছে, রোড সতীশ বাবু লেন, এই লেনের ডান পাশে একটা দোকান আছে, ভাঙাড়ির দোকান, কাগজপত্র কেনা বেচা করে, সেখানে সে এই বস্তাগুলো বিক্রি করেছে। আমরা তৎপরবর্তী সময় অফিসার ইনচার্জের নেতৃত্বে অভিযান পরিচালনা করি এবং সেখান থেকে রাত্রে, গত রাত্রেই আমরা নয় বস্তা ডকেট ভর্তি যে বস্তাগুলো সেগুলো আমরা উদ্ধার করি।
এ ঘটনায় আর কেউ সম্পৃক্ত আছে কিনা তা খতিয়ে দেখা হবে বলে জানান পুলিশ।
সংশ্লিষ্টতা আছে নাকি বা অন্য কেউ আছে নাকি সেটা আমরা যাচাই বাছাই করতেছি।
Junayed Hasan, Chattogram news.